বাবুরে, বউ রেগে যাওয়া মানে কি জানো? বউ রেগে যাওয়া মানে হচ্ছে পূর্বাভাস ছাড়া বজ্রপাত। কাল রাতেরই একটা ঘটনা তোমাদেরকে বলছি। হ্যাঁ, আমি ভাই শান্তভাবে চুপচাপ ফোনটা স্ক্রোল করছি, হঠাৎ পেছন থেকে বউ এসে কি বললো জানো? তুমি আমার দিকে দেখো না কেন? ভাই আমি এটা শুনে পুরা অবাক। আমি তাকে বলছি যে তোমাকেই তো দেখছিলাম। বউ আমাকে বলছে যে কোথায়? আমি তখন বললাম যে মোবাইলে, তোমার ফটো তো ওয়ালপেপারে সেভ করা আছে। ব্যাস, এটা শুনে রেগে গেল। বউ তখন বলছে ওটা তো পুরনো ছবি, নতুন করে তাকাও। এমন কি আজ সকালবেলায় আমাকে বলছে তুমি তো বদলে গেছো। আমি তখন বললাম যে কিভাবে, আমি তো কালকেই স্নান করেছি। ব্যাস, তারপর আবার একটা রাউন্ড ঝড়। এই বউদের সব থেকে ভয়ঙ্কর প্রশ্নটা কি জানো? যখন জিজ্ঞেস করে আমি কি মোটা হয়ে গেছি, আর এটার উত্তর কি দেওয়া যায়? যদি বলি ইয়েস তাহলেও রাগ করবে, যদি বলি নো তাহলে মিথ্যাবাদী ভেবে রাগ করবে, আর যদি চুপচাপ থাকি তাহলে আমি অ্যাটিটিউড দেখাচ্ছি এটা ভেবে রাগ করবে। শেষে আমি তাকে বললাম যে তুমি মোটা হওনি, কিন্তু একটু জায়গাটা বেশি দখল করো। আর এটা বলার পরে যেটা আমার সাথে হয়েছে সেটা আমি বলতে চাইনি, এখন আমার চিকিৎসা চলছে। একদিন বউ আমাকে বলছে যে আমি বাড়ি ছেড়ে চলে যাব। আমি কাঁপা কাঁপা গলায় বললাম যে ঠিক আছে চলে যাও, কিন্তু যাওয়ার আগে অ্যাটলিস্ট খাবারটা গরম করে দাও। ব্যাস, সেই দিনই প্রমাণ হয়ে গেল আমি আত্মহত্যার পথ বেছে নিয়েছি। সবচেয়ে বড় সমস্যা, এই বউ যখন রেগে যায় তখন সমস্ত প্রমাণ, সমস্ত সিসিটিভি ফুটেজ, সমস্ত পুরনো দিনের কেস রেকর্ড সব কিছু একসাথে বেরিয়ে যায়। দু হাজার সতেরোতে আমি একবার তার কল মিস করেছিলাম, সেই কথা আজকে আমাকে শুনতে হয়। মাঝে মাঝে মনে হয় এই বউয়ের কাছে নাসার থেকেও বেশি ডাটা স্টোরেজ হয়ে থাকে। আর এই বউয়ের রেগে যাওয়ার লেভেলগুলোও আলাদা আলাদা। প্রথম লেভেল হচ্ছে চুপচাপ থাকা, আর এটাই হচ্ছে সবচেয়ে বিপজ্জনক। আর আমি তখন হরিহরণ হয়ে যাই, শুধু একটাই কথা বলি যে কিছু বলো কিছু বলো, কিন্তু সে কিছুই বলে না। লেভেল টু, যখন তোমার বউ বলে তোমার যা ইচ্ছে তাই করো। এই কথা শোনার পরে একটা জিনিস ভুলে যেও না, তুমি যদি তোমার ইচ্ছে মতো কোনো কিছু করতে যাও তাহলে আর তুমি ঘরে ঢুকতে পারবে না। আর ওই দিনে আমি আমার নিজের ছায়াকেও আর বিশ্বাস করি না। লেভেল থ্রি, যখন বউ বলে যে থাক কথা বলা দরকার নেই, এটার মানে হচ্ছে টাইটানিক ডুবেছে, পরের তিন দিন দেখতে পাচ্ছি না কিন্তু ভয়ঙ্কর ধরনের একটা সুনামি আসতে চলেছে, এই রকম অবস্থা। লেভেল ফোর, যখন বউ বলে যে ঠিক আছে, এটা শুনলেই বুঝে নিও তোমার জীবনের অটোসেভ বন্ধ হয়ে গেছে, এখন ভুল করলে আবার প্রথম লেভেল থেকে শুরু করতে হবে। একদিন ভাবলাম বউকে শান্ত করার জন্যে একটু রোমান্টিক ডায়লগ মারি। আমি শুধু তাকে বললাম যে দেখো তোমার রাগটাকেও আমি ভালোবাসি, আর তুমি রাগলেও তোমাকে ভালো লাগে। বউ বলে দিল তাহলে এখন থেকে এই ভালোবাসা এই ভেজা অবস্থায় থাকো। আর তারপর যে কি হলো সেটা বলতে গেলে আবার রেগে যাবে। শেষে আবার বউ এসে বলে যে আমি রাগ করি কারণ আমি তোমাকে ভালোবাসি। শুনে আমার মনে হয় এটা কি ভালোবাসা নাকি কোনো নেতার মন কি বাত। তবুও একটা কথা সত্যি, বউ রাগ করলেও দু মিনিট পর আবার সেই চা করে নিয়ে আসে। চা নিয়ে এসে বলে এ নাও খেয়ে নাও, গরম আছে। তখন একটা জিনিসই মনে হয়, যুগান্তকারীরা যাই বলুক, পৃথিবীর সব থেকে রহস্যময় প্রাণী হচ্ছে বউ। এক মুহূর্তে আগুন আর এক মুহূর্তে আইসক্রিম।